নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, ক্যাশ বাক্স, আপনার দোকানের ক্যাশ বাক্স আপনি যখন খুলছেন তখনই দেখছেন ফাঁকা, ক্যাশ বাক্স মোটে ভরছে না, আপনার ক্যাশ বাক্স সব সময় ফাঁকা থাকছে, আপনার ব্যবসা দিন দিন তলানিতে ঠেকছে। দর্শক বন্ধু, ক্যাশ বাক্স কাস্টমারের টাকায় সব সময় ভরা থাকবে। কি করলে তার উপায় বলবো আজকের এই টোটকায়। দর্শক বন্ধু, টোটকাটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। একদম সহজ পদ্ধতি, জলের মতন সহজ। শুধু আপনি ক্যাশ বাক্সের, আপনি আপনার দোকানে কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে ক্যাশ বাক্সের মধ্যে এই জিনিসটা রাখুন আর দেখুন ফল। ফল আপনি পাবেন হাতে নাতে। দর্শক বন্ধু, যাদের ব্যবসা দিন দিন ডাউন, ইনকামের থেকে খরচা বাড়ছে, দোকানে সেইভাবে টাকা জমাতে পারছেন না, আপনি দোকানে মাল তুলছেন, মাল বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু আপনি সঠিক টাকা ধরে রাখতে পারছেন না। আপনি যখন ক্যাশ বাক্স খুলছেন না, তখন আপনি মনে মনে দুঃখ পাচ্ছেন এবং আপনার মন হেরে যাচ্ছে। মনে হচ্ছে আপনি কি ব্যবসা ছেড়ে দেবেন কিংবা ব্যবসা আর করবেন না। তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই কাজের। কি করবেন, কিভাবে করবেন, একটু মনোযোগ সহকারে শুনুন। একদম সহজ পদ্ধতি বলছি। দর্শক বন্ধু, আপনি প্রথমে আপনার, বিশেষ করে বলবো আপনার ব্যবসা প্রতিষ্ঠান সবসময় পবিত্র রাখুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কোনো কোনায় কিংবা স্লিংয়ে কোনো জায়গায় ধুলো কিংবা নোংরা কিছু জমতে দেবেন না, একদম ক্লিন রাখুন, নিট ক্লিন যাকে বলে। তারপর উপায়, যে উপায়টি, সে উপায়টি বৃহস্পতিবারের দিন ভালো করে খেয়াল করবেন। বৃহস্পতিবার কোনো আপনার সুবিধা মতন কোনো একটি বৃহস্পতিবার আপনি আপনার কাছে একটি লাল রঙের কাপড় জোগাড় করুন, এরকম এরকম তো এরকম সাইজের, এক বিঘাত চারিদিকে একটি লাল কাপড় জোগাড় করে নিন, আর 1-2 দানা চিনি এবং একটি লবঙ্গ জোগাড় করুন। কি জোগাড় করবেন আর একবার বলছি, ভালো করে শুনবেন। প্রথমে একটি লাল কাপড় জোগাড় করুন, এরকম ছোট সাইজের একটি লাল কাপড়। তারপর 2-3 দানা চিনি কি 1-2 দানা চিনি, আপনি যেরকম দিন, একটা হলেও হবে, একটা দানা যদি হয় চিনি তাও হবে। আর একটি লবঙ্গ জোগাড় করুন, ফুল সমেত, ভাঙা না হয়, আস্ত।
বৃহস্পতিবারের দিন আপনি দোকানে আসুন, স্নান সেরে শুদ্ধ বসন পরে, পরিষ্কার জামা কাপড় পরে, ধোয়া জামা কাপড় পরে দোকানে চলে আসুন। দোকানে চলে আসলেন, এসে আপনি দোকানটাকে পরিষ্কার করে নিন শুদ্ধভাবে। আপনি দোকান পরিষ্কার করে আপনি যেরকম দৈনিক ঠাকুরের পুজো দেন সেরকম পুজোটা দিয়ে নিন। তারপর ঠাকুরের সামনে লাল কাপড়টা আস্তে রাখুন, তার উপরে 1-2 দানা চিনি দিন, একটি লবঙ্গ দিন, নিয়ে সেই লাল কাপড়টি তার মধ্যে থাকবে একটি পুটুলি টাইপের বানিয়ে ফেলুন। বানিয়ে হাত জোর করে মনে মনে আপনার অর্থ যে সমস্যা আছে কিংবা অর্থ আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যে সমস্যা ভুগছেন সেগুলি কামনা করুন, সেগুলি যেন মুক্তি হয় সেগুলি মনে মনে কামনা করুন। তারপর মা লক্ষ্মীর নাম 11 বার স্মরণ করে, মা লক্ষ্মীর নাম 11 বার স্মরণ করুন। স্মরণ করে সেই পুটুলিটি আপনি সুন্দর করে রেখে দিন আপনার ক্যাশ বাক্সের মধ্যে, যেখানে আপনি ব্যবসার টাকা পয়সা রাখেন কিংবা দোকানের টাকা পয়সা রাখেন সেই জায়গাটা রেখে দিন সুন্দরভাবে। দর্শক বন্ধু, শুধু রেখে দিন, তাতেই দেখবেন আপনার ক্যাশ বাক্স কোনো সময় ফাঁকা থাকবে না। বিশেষ করে বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভক্তি সহকারে যদি আপনি করেন, ফল কিন্তু আপনি পাবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আজকের মতন শেষ করলাম। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। ভালো থাকুন, সুখে থাকুন আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।